বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার এই বাংলাদেশ তোমার প্রিয় বাংলাদেশ সবার আমি বাংলাদেশী আমার জন্মভূমি আমি দেশপ্রেমী নেই কুলনা যার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার সবুজ শ্যামলে ঘেরা মুক্ত বাতাস হৃদয়ের শীতলতা সুস্থ জীবন পরাধীনতা সবুজ শ্যামলে ঘেরা মুক্ত বাতাস হৃদয়ের শীতলতা ঘর্তে মোদ জীবন নেই কো লক্ষ শহীদের রক্তে কে না লক্ষ রপ্তে কে না সুফল স্বাধীনতার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার এই বাংলাদেশ তোমার প্রিয় বাংলাদেশ সবার আমি বাংলাদেশী আমার জন্মভূমি আমি দেশপ্রেমী নেই না যা বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার পাহাড় নদী আর ফুলে ফলে দেশ লাল সবুঝে আকা কোটি প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীন পতাকা পাহাড় নদী আর ফুলে দেশলাল সবুজে আকা কোটি প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীন পতাকা আজো কত যে অবদান আজও কত যে অবদান ছিল আলেম উলামার আমার বাংলাদেশ আমার বাংলাদেশ এই বাংলাদেশ তোমার প্রিয় বাংলাদেশ সবার আমি বাংলাদেশী আমার জন্মভূমি আমি দেশপ্রেমী নেই কত নোনা যার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার স্বাধীন সীমানায় স্বাধীন জীবন স্বাধীন সবার অধিকার ভয় নেই মদের ভুলিনি আজ হায়নাদের সেই অত্যাচার স্বাধীন সীমা স্বাধীন জীবন স্বাধীন সবার অধিকার ভয় মোদের ভুলিনি আজ ভায়নাদের সেই অত্যাচার এবার শপথ দেশ জাতির তরে এবার শপথ দেশ জাতির তরে ব সবে পাহারাদ বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার এই বাংলাদেশ তোমার প্রিয় বাংলাদেশ সবার আমি বাংলাদেশী আমার জন্মভূমি আমি দেশপ্রেমী নেই কত না যা বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বিশ্ব দরবারে গিয়ে দেশ আজ কত পরিচিতি সম্মান জ্ঞানে গুণে মেধা প্রদর্শনে শীর্ষে বাংলারি সন্তান বিশ্ব দরবারে গিয়ে দেশ আজ কত পরিচিতি সম্মান জ্ঞানে গুনে মেধা প্রদর্শনে